একটু আগে বোধহয় ফোন এসেছিল না? জিজ্ঞেস করছিল, জিজ্ঞেস করছিল মা কোথায় আছে, মানে
তোমাকে মাইক দিব আমি।
কিছুদিন আগে অপু বিশ্বাস একটি টিভি প্রোগ্রামে উপস্থিত হন। অনুষ্ঠান চলাকালীন সময় অপু বিশ্বাসের ফোনে তার শ্বশুরের কল আসে,
একটু আগে বোধহয় ফোন এসেছিল না? তুমি যখন বলছিলে জি বাবা আমি শুটিং এ আছি, শেষ করে আসছি, তো
অর্থাৎ শাকিব খানের বাবার। আর যার ফলে উপস্থাপিকা তাকে প্রশ্ন করলে তিনি বেশ লজ্জায় পড়ে যান।
একটু আগে বোধহয় ফোন এসেছিল না? জিজ্ঞেস করছিল।
তোমাকে মাইক দিব আমি।
শাকিব খানের বাবা মায়ের প্রশংসা করে তিনি অনেক কথা বলেন। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের বাবা মা এখনও অনেক কেয়ারিং।
তাদের প্রতি আমার এখন অনেক সম্মান, শ্রদ্ধা এবং আমাকে কি পরিমাণ স্নেহ করে, যে কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো এই বিষয়গুলো এখনো চলমান।
শ্বশুরের সঙ্গে অপু বিশ্বাসের কথোপকথন শুনে বিস্মিত হন উপস্থাপিকা। অপু বিশ্বাসের কথা শুনে অনেকেই ধারণা করছেন শাকিব খানের বাবা মা এখন পর্যন্ত অপু বিশ্বাসকে তাদের ছেলের বউ হিসেবে মেনে নিয়ে তার সাথে সম্পর্ক টিকিয়ে রেখেছে। দর্শক, আপনারা বিষয়টি কিভাবে দেখছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।